প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক তৃতীয় অধ্যায় থেকে কোড। এই কোড নিয়ে আজকের এমসিকিউ আমি তোমাদেরকে খুব বেশি এনশিওর করতে চাই, যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো করে প্রত্যেকটা বিষয় নোট ডাউন করবে, তাদের কোড নিয়ে কোনো এমসিকিউতে তারা কোনোভাবেই আনসার করতে অসমর্থ হবে না। তো প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটা হচ্ছে বিসিডি কোড নিয়ে। আমরা জানি কোড কোড হলো কম্পিউটারের বর্ণ অঙ্ক চিহ্নকে প্রকাশ করার জন্য যে অদ্বিতীয় বাইনারি মান সেটাই কোড বলা হয়। বিভিন্ন ধরনের কোড রয়েছে, এর মধ্যে এক নম্বর যে যেটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বিসিডি কোড, বাইনারি কোডেড ডেসিমাল। এটি একটি চার বিটের কোড। প্রশ্ন আসছে রাজশাহী বোর্ড দুই হাজার ষোলোতে বিসিডি কত বিটের কোড? বিসিডি হলো চার বিটের কোড। আবার একই প্রশ্ন ভিন্নভাবে আসছে, চার বিট বিশিষ্ট কোড কোনটি? একই অ্যান্সার হবে তাহলে বিসিডি হলো চার বিট বিশিষ্ট কোড। একই প্রশ্ন অন্যভাবে আসছে, কোন কোড দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে? এটি কিন্তু বিসিডি কোডের সংজ্ঞার মধ্যে আছে যে দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে সমতুল্য চার বিট বাইনারি মান দ্বারা প্রকাশ করাকেই বিসিডি কোড বলা হয়। সুতরাং কোন কোড দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে সেটি হলো বিসিডি কোড। পরের প্রশ্নটি, কোনটি নিউমেরিক কোড? দেখো একই প্রশ্ন কতভাবে পরীক্ষায় আসে। নিউমেরিক মানে নাম্বার, অনলি নাম্বার, অন্য কোনো ক্যারেক্টার, স্পেশাল ক্যারেক্টার, বর্ণ, অঙ্ক কিছুই সমর্থন করবে না, শুধুমাত্র অঙ্ক সমর্থন করবে, সেটি হলো বিসিডি কোড। কারণ বিসিডির কোডের মাধ্যমে শুধুমাত্র শূন্য থেকে নয় এই অঙ্কগুলোকে রূপান্তর করা যায়। এবার আমরা বিসিডি কোড সম্পর্কে একটু সামারাইজ করি, যে পড়াগুলো এতক্ষণ আলোচনা করলাম প্রশ্নের আলোকে সেগুলো। বিসিডি এর পূর্ণরূপ তোমরা সবাই জানো, বাইনারি কোডেড ডেসিমাল। এটি জ্ঞানমূলক প্রশ্নের মধ্যেও আসতে পারে। এরপর বিসিডি কোড কাকে বলে সেই প্রশ্নের উত্তর এখানে দু নম্বর পয়েন্টে দেওয়া আছে, দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে সমতুল্য চার বিট বাইনারি মান দ্বারা প্রকাশ করাকে বিসিডি কোড বলা হয়, এটি সংজ্ঞা। আরেকটি তথ্য হলো বিসিডি একটি চার বিটের কোড। এরপরের বিষয়টা আমরা খুব সুন্দর করে জানার চেষ্টা করি, সেটা হলো চার বিট মানে কি? যত বিট বলবে টু এর উপর পাওয়ার তত হবে, কারণ বাইনারিতে বিট কাউন্ট করা হবে, সেজন্য টু পাওয়ার ফোর মানে হলো সিক্সটিন, অর্থাৎ বিসিডি কোডে জিরো থেকে পনেরো পর্যন্ত ষোলোটি সংখ্যা প্রকাশ করা সম্ভব টোটাল। যেহেতু একটি চার বিটের কোড, চার বিটের মাধ্যমে অদ্বিতীয় ষোলোটি কোড তৈরি করা যায়, সে ষোলোটি কোড হলো আসলে শূন্য থেকে পনেরো পর্যন্ত টোটাল ষোলোটা কোড তৈরি করা যায়। কিন্তু বিসিডি কোডে টেন থেকে ফিফটিন পর্যন্ত, দশ থেকে পনেরো পর্যন্ত এই বাড়তি ছয়টি সংখ্যা কখনো ব্যবহার করা হয় না। শিক্ষার্থীরা, এনসিটিবি বইয়ের আলোকে এই তথ্যটি কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রশ্নে, বোর্ড পরীক্ষার প্রশ্নে আসেনি, তাই এই তথ্যটি তোমরা আলাদা করে মনে রাখবে। বিসিডি কোডের কোন ক্রমটি বা কোন সিরিয়ালটি কখনো ব্যবহার করা হয় না, সেটি হলো দশ থেকে পনেরো পর্যন্ত বাড়তি এই ছয়টি সংখ্যা কখনো ব্যবহার করা হয় না। বিসিডি কোড বললে মূলত দশমিক সংখ্যার শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি যে অঙ্ক আছে সেগুলোকে চার বিট বাইনারি মান দ্বারা প্রকাশ করা বোঝায়। যেমন দশমিক সংখ্যার সংখ্যা দশ, দশমিক সংখ্যা পদ্ধতির একটি সংখ্যা হলো দশ বা টেন, এর বাইনারি মান কিন্তু ওয়ান জিরো ওয়ান জিরো, কিন্তু বিসিডি মান হলো triple zero one zero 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 zero. কীভাবে হয়? এই দশ সংখ্যাটিতে দুটো অঙ্ক আছে, একটি হলো ওয়ান আর একটি হলো জিরো। ওয়ানের সমতুল্য চার বিট বাইনারি মান ট্রিপল জিরো ওয়ান, জিরো এর সমতুল্য চার বিট বাইনারি মান চারটা জিরো। এভাবেই এই মানটি আসছে triple zero one zero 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 zero. এভাবে আমরা যে কোনো সংখ্যাকে বিসিডি কোডে রূপান্তর করতে পারি। এখন আমরা বিসিডি কোড কোথায় ব্যবহৃত হয় সেটা একটু জানবো। ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি, ভোল্টমিটার, ইলেকট্রনিক ডিসপ্লে বোর্ড, কম্পিউটারের যে basic input output system B I O S আছে সেখানেও কিন্তু বিসিডি কোড ব্যবহৃত হয়। এছাড়াও আমরা আস্কি সেভেন, এইট এবং ইবিসিডি ইউনিকোড সম্পর্কে জানবো, তাদের ব্যবহারও এখানে দেওয়া হয়েছে, তোমরা স্ক্রিনশট রাখো, এটি পরে নিবে। চলে আসি আমরা একটি বিসিডি এই সংখ্যাটি, এই যে বাইনারি, বড় একটি বাইনারি মান দেখতে পাচ্ছি, বলা আছে বিসিডি কোডে লেখা একটি দশমিক সংখ্যা, অর্থাৎ একটি দশমিক সংখ্যার সমতুল্য যে বিসিডি মান সেটি এখানে দেওয়া হয়েছে। সংখ্যাটি কত আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। এখন যখন কোনো একটি বিসিডি কোডে লেখা কোনো একটি মান দেয়া থাকবে, তার সমতুল্য দশমিক মান নির্ণয় করার প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হলো প্রত্যেকটি এই যে বড় একটি সংখ্যা, সে সংখ্যার চার বিট করে একটি গ্রুপ ডান দিক থেকে বাম দিকে তৈরি করব। এই যে আমরা সংখ্যাটি এখানে লিখেছি, সর্বডানের চার বিট নিয়ে একটি গ্রুপ তৈরি করেছি, মাঝখানের চার বিট জিরো জিরো ওয়ান zero সেটি নিয়ে একটি গ্রুপ তৈরি করেছি, শেষের চার বিট অর্থাৎ সর্ববামের ওয়ান ডাবল জিরো ওয়ান একটি গ্রুপ তৈরি করেছি। প্রথম গ্রুপ যে zero one double zero one এর সমতুল্য বাইনারি, এই বাইনারি মানটির সমতুল্য দশমিক মান হলো nine, double zero one zero এর equivalent binary value two, decimal value two এবং জিরো ডাবল ওয়ান জিরো এর সমতুল্য দশমিক মান হলো ছয়। এখান থেকে আমরা নাইন টু সিক্স এই মানটি পেয়েছি, যেটি অ্যান্সার হিসেবে দেওয়া আছে। তাহলে যখন কোনো একটি বিসিডি মান দেয়া থাকবে তখন সংখ্যাটিকে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করার সময় যেমন চার বিট করে গ্রুপ করতে হয়, এগুলোকে চার বিট করে গ্রুপ করে প্রতি গ্রুপের সমতুল্য দশমিক মান নিলেই এই কোডটির সমতুল্য দশমিক মান পাওয়া যাবে। ওকে, আমরা বিসিডি কোডের স্টাডি এখানেই শেষ করব। এখন পরবর্তী আরেকটি কোড নিয়ে আমরা আলোচনা করব, সেটা হলো E B C D I C, extended binary coded decimal information code. এটি কত বিটের কোড? এটি একটি মূলত আট বিটের কোড। আমরা এই নিয়ে আরও পড়াশোনা করব।
এই যে পূর্ণ এটি সামারি আমরা করব এখন। ইবিসিডি আইসি এর পূর্ণরূপ extended binary coded decimal interchange code. EBCDIC একটি আট বিটের কোড, তাহলে বিসিডি ছিল চার, এটি হলো আট বিট। আট বিট মানে কি? আট বিট মানে হলো টু এর উপর পাওয়ার এইট, ইকুইভ্যালেন্ট মান পাওয়া যায় দুশো ছাপ্পান্ন। অর্থাৎ ইবিসিডি কোড দ্বারা দুশো ছাপ্পান্নটি ভিন্ন ভিন্ন চিহ্নকে প্রকাশ করা যায়। অর্থাৎ এটি একটি আট বিটের কোড, আট বিটের মাধ্যমে দুশো ছাপ্পান্নটি আলাদা আলাদা কোড তৈরি করা যায়, সেগুলো দিয়ে আলাদা আলাদা দুশো ছাপ্পান্নটি বর্ণ অঙ্ক চিহ্নকে প্রকাশ করা যায়। কোথায় ব্যবহার হতো? আইবিএম নামের একটি প্রতিষ্ঠান তাদের কম্পিউটারে সংখ্যার সাথে অক্ষর, জ্যোতিচিহ্ন ইত্যাদি ব্যবহার করার জন্য বিসিডি এর সাথে মিল রেখে ইবিসিডি আইসি কোড তৈরি করেছিল। উনিশশো তেষট্টি এবং ষষট্টি সালে কম্পিউটারে ইনপুট দেওয়ার জন্য কাগজের কার্ডে গর্ত করে ইনপুট দিতে হতো। তখন ইবিসিডি কোডটি তৈরি করার সময় কাগজের কার্ডে গর্ত করার বিষয়টিও বিবেচনা করা হয়েছিল। আচ্ছা, সবচেয়ে শেষ কথা হলো বর্তমানে ইবিসিডি কোডটির গুরুত্ব নেই বললেই চলে, কারণ অনেক বড় কোড তৈরি হয়েছে, তাদের সবার বড় ভাই ইউনিকোড, এখন ইউনিকোডই সবাই ব্যবহার করে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরবর্তী আলোচনায়। আস্কিতে কয়টি প্রতীক নির্দেশক কোড রয়েছে? American Standard Code for Information Interchange A S C I I ASCII code যেটি রয়েছে সেটি নিয়ে আমরা একটু পরেই ডিটেলস পড়ব। এখন জেনে নিচ্ছি আস্কিতে প্রতীক নির্দেশক কোড কতটি। প্রতীক নির্দেশক কোড হলো ছিয়ানব্বইটি আর যান্ত্রিক নিয়ন্ত্রক কোড হলো বত্রিশটি। এই দুটো line very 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 important শিক্ষার্থীরা, এখান থেকে প্রশ্ন আসবে যান্ত্রিক নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক কোড কয়টি আর প্রতীক নির্দেশক কোড কতটি। প্রতীক নির্দেশক কোড হলো ছিয়ানব্বইটি জানলাম, আর যান্ত্রিক নিয়ন্ত্রক কোড হলো বত্রিশটি। আস্কিতে সাত বিটের আস্কি কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণ কোড কতটি? এই প্রশ্নটি এখন ভিন্নভাবে আসছে, সেটি হলো বত্রিশটি, যা আমরা একটু আগেই পেয়েছি। এবার আস্কি এইট কোডে সংখ্যাসূচক বিট কতটি? আস্কি এইট যেটি সেটি হলো আট বিটের স্ট্যান্ডার্ড আস্কি কোড, এখানে সংখ্যাসূচক বিট হলো চারটি। আমরা এ বিষয়ে একটি নোট মনে রাখবো, সেটি হলো সাত বিটের আস্কি কোডে প্রথম তিন বিটকে বলা হয় জোন বিট এবং শেষের চার বিটকে বলা হয় সংখ্যাসূচক বিট। আর আট বিটের যে আস্কি কোড সেখানে প্রথম বিটটি হলো প্যারিটি বিট, আর মাঝখানের তিন বিট হলো জোন বিট, আর শেষের চার বিট আগের মতো সংখ্যাসূচক বিট। সুতরাং আস্কি সেভেন, আস্কি এইট উভয় কোডেই সংখ্যাসূচক বিট হলো চারটি আর জোন বিট হলো তিনটি।
এখন আমরা আস্কি নিয়ে একটু পড়াশোনা করব, সামারাইজ করব কি কি জানি ASCII কোড সম্পর্কে। এখান থেকেই কিন্তু আমাদের যে এমসিকিউগুলো এখনও আসে নাই সেগুলো কিন্তু এই নোট থেকেই আসবে। আমি তোমাদেরকে এনশিওর করি যে যারা এই নোটটি ভালোভাবে অধ্যয়ন করবে তাদের কোড নিয়ে ইনশাআল্লাহ কোনো সমস্যাই হবে না। আস্কি সাত বিটের একটি কোড, অর্থাৎ এটির মাধ্যমে ওই two power seven equal to একশো আঠাশি চিহ্নকে প্রকাশ করা যায়। অন্যদিকে আট বিটের যে ASCII কোড তাকে স্ট্যান্ডার্ড ASCII কোড বলা হয়। আর ASCII সারণীতে জিরো থেকে থার্টি ওয়ান পর্যন্ত মোট বত্রিশটি যান্ত্রিক নিয়ন্ত্রণের কোড রয়েছে। তাহলে আমরা একটু আগে জেনেছিলাম যান্ত্রিক নিয়ন্ত্রণ কোড যে বত্রিশটি, যদি প্রশ্নটি এভাবে আসে যান্ত্রিক নিয়ন্ত্রক নিয়ন্ত্রণ কোডের ক্রমটি কত থেকে কত, তখন আমাদেরকে অ্যান্সার করতে হবে জিরো থেকে থার্টি ওয়ান পর্যন্ত এই প্রথম বত্রিশটি যে ক্রমিক সংখ্যা এগুলো ব্যবহার করা হয়েছে যান্ত্রিক নিয়ন্ত্রণ কোড হিসেবে। পরবর্তী ছিয়ানব্বইটি সেটি হলো থার্টি টু থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেন, অর্থাৎ বত্রিশ থেকে একশো সাতাশ পর্যন্ত এই যে কোডগুলো আছে সেই ছিয়ানব্বইটি কোড মূলত বিভিন্ন ইংরেজি প্রতীক, অর্থাৎ ইংরেজি ছোট হাতের বড় হাতের অক্ষর, সংখ্যা, জ্যোতিচিহ্ন, গাণিতিক চিহ্ন ইত্যাদি ব্যবহার করার জন্য সংরক্ষিত আছে। এছাড়াও আমরা একটু জেনে নিই বত্রিশ থেকে ষষট্টি পর্যন্ত বিশেষ ক্যারেক্টার, পঁয়ষট্টি থেকে নব্বই পর্যন্ত ইংরেজি বড় হাতের অক্ষর। এই জায়গা থেকে প্রশ্ন আসছে পরীক্ষায়, ইংরেজি বড় হাতের অক্ষরগুলো কোন সিরিয়ালে রয়েছে, অর্থাৎ সেগুলো ASCII কোডের কোন সিরিয়াল থেকে কোন সিরিয়াল পর্যন্ত। ক্রমটি হলো সিক্সটি ফাইভ হলো ক্যাপিটাল অ্যালফাবেট এ আর নাইনটি হলো ক্যাপিটাল অ্যালফাবেট জেড। বড় হাতের এ হলো পঁয়ষট্টি দিয়ে শুরু হয়েছে আর বড় হাতের জেড হলো নাইনটি দিয়ে শেষ হয়েছে। এর মাঝখানেই বাকি সবগুলো আছে। এবার স্মল লেটার যেগুলো এ থেকে জেড সেগুলো শুরু হয়েছে সাতানব্বই থেকে আর শেষ হয়েছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু। সেজন্য আমাদেরকে এই সিরিয়ালটিও মনে রাখতে হবে, ভেরি ইম্পর্ট্যান্ট এই দুটো লাইন। প্রাথমিকভাবে টেলিপ্রিন্টারে ব্যবহার করা হয়েছিল এই যে ASCII কোড সেটি। পরবর্তীতে কিবোর্ড, মাউস, মনিটর, প্রিন্টার ইত্যাদির মধ্যে আলফানিউমেরিক ডেটা আদান প্রদানে ASCII কোড ব্যবহার করা হয়। এ ছিল ASCII কোডের সংক্ষিপ্ত আমাদের বিবরণ। প্রশ্নটি আসছে আবার, ASCII এইট কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি অক্ষর বা চিহ্নকে অন্তর্ভুক্ত করা হয়েছে? এখন ASCII এইট বললে আট বিটের কোড, টু টু এর উপর পাওয়ার যখন আমরা এইট লিখব তখন দুশো ছাপ্পান্ন হবে, তাহলে এটি অ্যান্সার। তোমাদের মনে রাখার সুবিধার্থে আবারও একটি নোট দিয়ে যাচ্ছি। বিসিডি হলো চার বিট, চার বিটের মাধ্যমে ষোলোটি অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করা যায়। ASCII সেভেন হলো সাত বিট, টু এর উপর পাওয়ার সেভেন দিলে একশো আঠাশটি অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করা যায়। ASCII এইট হলো আট বিট, টু এর উপর পাওয়ার এইট দিলে দুশো ছাপ্পান্নটি অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করা যায়। ইবিসিডিক ইবিসিডিআইসি এই কোডটি হলো মূলত আট বিটের কোড, সুতরাং এটির মাধ্যমেও দুশো ছাপ্পান্নটি চিহ্নকে প্রকাশ করা যায়। সর্বশেষ যে কোড আমরা জানি, সবচেয়ে বড় যে কোডের মধ্যে পৃথিবীর সকল ভাষা আছে সেটি হলো ইউনিকোড। ইউনিকোডের মাধ্যমে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করা যায়।
প্রশ্নটি ভিন্নভাবে আসছে ASCII এইট নিয়ে। ASCII এইট কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যায়? একটু আগে বলা হয়েছিল প্রকাশ করা যায়, এখানে নির্দিষ্ট করা যায়। ল্যাঙ্গুয়েজ শুধু চেঞ্জ হয়েছে, আনসার একই রকম থাকবে টু ফিফটি সিক্স। এবার আসি ইউনিকোড। ইউনিকোড সর্বোচ্চ কতটি চিহ্নকে প্রকাশ করে? তোমাদেরকে একটু আগেই বলেছি ইউনিকোড হলো ষোলো বিটের কোড। টু এর উপর পাওয়ার যখন ষোলো দেওয়া হবে তখন মান আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি ছত্রিশ, অর্থাৎ ইউনিকোডের মাধ্যমে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় বর্ণ, অঙ্ক বা চিহ্নকে প্রকাশ করা যায়। ইউনিকোড নিয়ে প্রশ্ন আসছে ইউনিকোডে বিটের সংখ্যা কত? ওই যে একটু আগে বলেছিলাম বিটের সংখ্যা হলো ষোলো বিট, ইউনিকোড একটি ষোলো বিটের কোড, সুতরাং এখানে অ্যান্সার হবে ষোলো বিট। পরের প্রশ্নটি ইউনিকোড থেকে আমরা জানবো। এর আগে ইউনিকোড সম্পর্কে আরেকটু সংক্ষিপ্ত জেনে নিই, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিকোড হলো প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক্স ভাষা থেকে শুরু করে বর্তমান সময়ের অক্ষর, বর্ণ, চিহ্ন, ইমোজি পর্যন্ত সব কিছু এনকোড করার একটি পদ্ধতি। এনকোডিং, ডিকোডিং কি তোমরা জানো? এই যে মানুষের ভাষা সেটাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করার প্রক্রিয়াটা, সেটি হলো এনকোডিং। এই যে বর্ণ, অঙ্ক, চিহ্ন, এগুলো হলো মানুষের ভাষা, আর এগুলোকে যখন বাইনারিতে প্রকাশ করা হয় তখন সেগুলো কোড হয়ে যায়। এই এনকোডিং করার যে পদ্ধতি সেটি হলো ইউনিকোডের মাধ্যমেই মূলত সকল বর্ণ, অঙ্ক, চিহ্নকে প্রকাশ করা যায়। পৃথিবীর প্রায় সব ভাষা লেখালেখির মাধ্যমগুলোকে ইউনিকোড পদ্ধতিতে সমন্বয় করা হয়েছে। পরীক্ষায় প্রশ্ন আসছে এই লাইন থেকে, পৃথিবীর সব প্রায় সব ভাষার লেখালেখির মাধ্যমগুলোকে ইউনিকোড পদ্ধতিতে সমন্বয় করা হয়েছে, ব্যাখ্যা করো। তখন আমাদেরকে ইউনিকোড সম্পর্কে লিখতে হবে। আরেকটি তথ্য হলো ইউনিকোড কনসোর্টিয়াম নামক একটি প্রতিষ্ঠান উনিশশো একানব্বই সালে চব্বিশটি ভাষা নিয়ে ইউনিকোডের প্রথম সংস্করণ one point zero point zero ভার্সনটি চালু করে। এখান থেকে দুটো প্রশ্ন আসছে, ইউনিকোডের প্রথম সংস্করণে কতটি ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? তাহলে চব্বিশটি ভাষা। এখন নেক্সট টাইম যদি প্রশ্ন আসে ইউনিকোডের প্রথম সংস্করণ যেটি সেটি কত সালে, তাহলে নাইনটি ওয়ান হবে অ্যান্সার। আবার যদি বলা হয় প্রথম ভার্সনটির সিরিয়াল কত বা প্রথম ভার্সনটি কত, তখন one point zero point zero এটিও মনে রাখতে হবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটি হলো সর্বশেষ ভার্সন যেটি, সেটি দুই হাজার বিশ সালে রিলিজ হয় এবং সেখানে একশো চুয়ান্নটি দেশের ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেটি তেরোতম সংস্করণ হিসেবে চালু হয়েছে। তাহলে এই লাইনটি কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকেই প্রশ্ন আসবে নেক্সট টাইম যে ইউনিকোডের সর্বশেষ ভার্সন কত, সেটি হলো তেরোতম সংস্করণ। কতটি ভাষা? একশো চুয়ান্নটি ভাষা। কত সালে? দুই হাজার বিশ সালে। পূর্বের এনকোডিং পদ্ধতি, পূর্বে যে এনকোডিং পদ্ধতি ছিল American Standard Code for Information Interchange বা ইবিসিডিআইসি, এগুলোকেও ইউনিকোডের আওতায় আনা হয়েছে, অর্থাৎ এই কোডগুলো ইউনিকোডে রয়েছে।
তাহলে এই স্লাইডটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আমরা একটু স্ক্রিনশট নিয়ে রাখবো। শুধু স্ক্রিনশট নিয়ে রেখে কোনো লাভ নেই, স্ক্রিনশট তোমরা কিছুদিন পর আর দেখো না, তোমাদেরকে অবশ্যই সেগুলো খাতায় লিখতে হবে, খাতা থেকে ইনশাআল্লাহ আস্তে আস্তে তোমাদের মাথায় চলে যাবে। পরবর্তী যে আমরা বিষয়টি দেখব সেটি হলো ইউনিকোডের তিনটি স্ট্যান্ডার্ড বা ফরম্যাট রয়েছে, ভেরি ইম্পর্ট্যান্ট, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে। ইউনিকোডকে তিনটি ফরম্যাটে বা স্ট্যান্ডার্ডে ভাগ করা হয়েছে। একটি হলো U T F eight. What is U T F? Unicode transformation format. Unicode transformation transformation ফরম্যাটের একটি স্ট্যান্ডার্ড হলো এইট, সেটি একটি আট বিটের একক, তাই তার নাম ইউটিএফ এইট। আরেকটি হলো ইউটিএফ সিক্সটিন, এটি একটি ষোলো বিটের একক, তাই ইউটিএফ এইট সিক্সটিন নামে নামকরণ করা হয়েছে। আরেকটি হলো ইউটিএফ থার্টি টু, এখানে বত্রিশ বিটের একটি একক। এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবো, সেটি হলো,
আমি এখান থেকে যাচ্ছিলাম ক্লাস। আল্লাহ, মোবাইল নিয়ে বসে গেছে।
চলে আসলাম আমরা পরবর্তী স্লাইডে, সেটি হলো ইউটিএফ এইট সম্পর্কে একটু আলাদাভাবে জানতে হবে। এটি একটি আট বিটের একক, এখানে একটি অক্ষরকে এক থেকে চার বাইটের মধ্যে উপস্থাপন করা হয়। ইউটিএফ এইট ফরম্যাট অনুযায়ী যদি প্রশ্ন আসে ইউটিএফ এইট ফরম্যাট অনুযায়ী এই যে মানটি দেওয়া আছে জিরো জিরো সিক্স ওয়ান, এই কোডটি ইংরেজি কোন বর্ণকে নির্দেশ করে, তখন কিন্তু এ এর জন্য সংরক্ষিত যে ইউনিকোড সেটি হলো জিরো জিরো ফোর ওয়ান এবং সেটি অবশ্য ষোলো বিটের কোড, সেজন্য ভিত্তি ষোলো এখানে লেখা আছে। আবার বাংলায় যে ক, ক এর জন্য যে ইউনিকোডের সংরক্ষিত মান সেটি হলো জিরো ডাবল নাইন ফাইভ। এই জায়গা থেকে কিন্তু পরীক্ষায় নেক্সট টাইম প্রশ্ন আসার সমূহ সম্ভাবনা রয়েছে, তাই এগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করবে এবং খাতায় লিখবে, মনে রাখবে। গুরুত্বপূর্ণ তথ্য, ইমেল এবং ইন্টারনেটে বহুল ব্যবহৃত কোড হলো ইউটিএফ এইট। এখান থেকে পরীক্ষা অলরেডি প্রশ্ন আসছে। ইমেল এবং ইন্টারনেটের জন্য বহুল ব্যবহৃত ইউনিকোডের ট্রান্সফরমেশন ফরম্যাট কোনটি, সেটি হলো ইউটিএফ এইট। আচ্ছা, ইউটিএফ সিক্সটিন সম্পর্কে জানবো। এটি একটি ষোলো বিটের একক, এখানে এক থেকে প্রতিটি অক্ষরকে এক থেকে দুই বাইটের মধ্যে উপস্থাপন করা হয়। এরপরও ইউটিএফ এইট এবং ইউটিএফ সিক্সটিন মূলত ডেটার প্রকারভেদের উপর ভিত্তি করে এনকোড করা হয়। আমরা কি এই ডাটাটিকে ইউটিএফ এইটে রূপান্তর করব নাকি সিক্সটিনে রূপান্তর করব, সেটি ডেটার প্রকারভেদের উপর ভিত্তি করে সংজ্ঞায়িত হবে। ইউটিএফ মানে পূর্ণরূপ আমরা জানি ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। এর এর ডিফল্ট এনকোডিং ফর্ম হলো সিক্সটিন বিট। তাহলে ইউনিকোডের মূলত ডিফল্ট যে ট্রান্সফরমেটিং বা এনকোডিং ফরম্যাট সেটি হলো ষোলো বিটের। তবে কখনো আমরা একে ইউটিএফ এইট বা ইউটিএফ সিক্সটিনও থার্টি টুতেও নিয়ে যেতে পারি। ডিফল্ট ফরম্যাট হলো সিক্সটিন। এটি মূলত ডেটা সংরক্ষণ এবং টেক্সট প্রক্রিয়াকরণের কাজে ব্যবহৃত হয়। তাহলে ইউটিএফ এইট ব্যবহৃত হতো ইমেলে এবং ইন্টারনেটে, আর ইউটিএফ যেটি সিক্সটিন সেটি ব্যবহৃত হয় ডেটা সংরক্ষণ এবং ডেটা প্রক্রিয়াকরণের কাজে। এই লাইনটি থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট।
সর্বশেষ ইউটিএফ থার্টি টু সম্পর্কে জানবো। শিক্ষার্থীরা, এই ইউটিএফ এর তিনটি ফরম্যাট বা তিনটি স্ট্যান্ডার্ড, এখান থেকে পরীক্ষায় এখনও পর্যন্ত প্রশ্ন খুব বেশি আসেনি, তাই যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তোমরা, তাদের জন্য এই অংশটি খুব বেশি গুরুত্বপূর্ণ। এটি একটি বত্রিশ বিটের একক, এখানে একটি অক্ষরকে নির্ধারিত চার বাইটের মধ্যে উপস্থাপন করা হয়। তাহলে কোন ফরম্যাটে কত বাইটের মধ্যে সংখ্যাকে উপস্থাপন করা, অক্ষরকে উপস্থাপন করা হয় সেটি মনে রাখতে হবে। তাহলে ইউটিএফ এইট এবং ইউটিএফ সিক্সটিন মূলত সবচেয়ে বেশি প্রচলিত পদ্ধতি। আমাদের আগের স্লাইডটিতে এই সংখ্যাটি ভুল ছিল। তাহলে ইউটিএফ এইট এবং ইউটিএফ সিক্সটিন হলো সবচেয়ে প্রচলিত পদ্ধতি। এখন কোন পদ্ধতিতে রূপান্তর করব সেটি ডেটার প্রকারভেদের উপর নির্ভর করবে। আমরা চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। হায়ারোগ্লিফিক্স ভাষা থেকে বর্তমান ইমোজি পর্যন্ত কোন কোডের অন্তর্ভুক্ত? ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে সেই প্রশ্নটি দেওয়া হয়েছে। অবশ্যই সেটি একদম শুরু থেকে আদ্যপান্ত আর কি, শুরু থেকে শেষ পর্যন্ত বলা যায়। হায়ারোগ্লিফিক্স দিয়ে শুরু হয়েছে বর্ণমালা, সেখান থেকে শুরু করে বর্তমানে কম্পিউটারের যে মোবাইলে যে তোমরা ইমোজি পাঠাও, বিভিন্ন ধরনের রিয়েক্ট পাঠাও, সেগুলো হলো মূলত ইমোজি। এই ইমোজি পর্যন্ত সবগুলোই অন্তর্ভুক্ত করা আছে যে কোড, সেটি হলো ইউনিভার্সাল কোড বা সংক্ষেপে আমরা ইউনিকোড তাকে বলে থাকি। ইউনিকোড হলো প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক্স ভাষা থেকে শুরু করে বর্তমান সময়ের অক্ষর, বর্ণ, চিহ্ন, ইমোজি ইত্যাদি এনকোডিং করার পদ্ধতি। আমরা ইউনিকোডের সংজ্ঞা এভাবেও লিখতে পারি। ইউনিকোডের প্রথম সংস্করণ কতটি ভাষা নিয়ে চালু হয়? দুই হাজার পঁচিশ সালে রাজশাহী বোর্ডে সেই প্রশ্নটি দেওয়া হয়েছে। আমরা প্রথম সংস্করণের কথা জানি, সেটি চব্বিশটি ভাষা নিয়ে চালু হয়েছিল এবং ইউনিকোড কনসোর্টিয়াম উনিশশো একানব্বই সালে সেটি রিলিজ করে। ভার্সন নম্বর ছিল one point zero point zero এবং তেরোতম যে সংস্করণ সর্বশেষ সেটি একশো চুয়ান্নটি ভাষা নিয়ে দুই হাজার বিশ সালে সেটি রিলিজ হয়। এই তিনটি লাইন তোমরা একদম ভালো করে নোট ডাউন করো, এখান থেকে প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। ইউনিকোড নিয়ে আমরা এই স্লাইডটি আগেও পড়েছিলাম, এটি আমি এখন আর রিপিট করছি না। পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা হয়েছে? একই কথা ঘুরে ফিরে দেখো কতভাবে আসে। পৃথিবীর সকল ভাষাকে যে কোডের আওতায় আনা হয়েছে সেটি ইউনিকোড। এখন আমরা বিসিডি কোড সহ আর যতগুলো কোড রয়েছে সেগুলোর উপর একটি সামারি এখানে দিয়েছি। এটি ডিজিটাল ক্যালকুলেটর এবং ডিজিটাল ঘড়ি, ভোল্টমিটার, ডিসপ্লে বোর্ড, বায়োসে ব্যবহৃত হয়। আস্কি কোড যেটি, সেটি পূর্ণরূপ আমরা জানি ষোলো বিটের কোড। এরপরে ইবিসিডি কোড, সেটি সম্পর্কে আমরা জেনেছিলাম। এক্সটেন্ডেড বাইনারি কোডের ডেসিমাল ইন্টারচেঞ্জ কোড, সেটি অবশ্য দুশো ছাপ্পান্নটি বর্ণ অঙ্ক চিহ্নকে প্রকাশ করে, একটি আট বিটের কোড। সুপার কম্পিউটার আইবিএম এর যে মেইন ফ্রেম এবং মিনি কম্পিউটার রয়েছে রয়েছে সেখানেই ইবিসিডি কোড আগে ব্যবহৃত হতো।
ইউনিকোড ইউনিভার্সাল কোড এবং এটি ষোলো বিটের কোড। ষোলো বিট মানে হলো পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করা যায়। ছোট বড় সকল ভাষা, মিউজিক্যাল বর্ণ, ইমোজি সব জায়গায় এটি ব্যবহার করা হয়। এছাড়াও শিক্ষার্থীরা আরও দুটো কোড সম্পর্কে আমরা একটু মনে রাখার চেষ্টা করব, মোর্স কোড এবং গ্রে কোড। এ নিয়েও এখানে একটি সংক্ষিপ্ত তথ্য রয়েছে, সেটা তোমরা মনে রাখবে। বাংলা ভাষা, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? আমরা জানি সকল ভাষা, শুধু বাংলা ভাষা নয়, বাংলা, ইংরেজি, অ্যারাবিক, ফ্রেঞ্চ, জাপানিজ যত ল্যাঙ্গুয়েজ পৃথিবীতে আছে, একশো চুয়ান্নটি দেশের নিশ্চয়ই একশো চুয়ান্নটি ভাষা, একশো চুয়ান্নটি ভাষাকে ইউনিকোডের আওতায় আনা হয়েছে। সুতরাং বাংলা ভাষাও আমাদের সেই ইউনিকোডের আওতাভুক্ত। আমাদের প্রায় শেষের দিকে প্রশ্ন, ইমোজি কোন কোডভুক্ত? ইউনিকোডের সংজ্ঞায় শুরু হয়েছে ইমোজি দিয়ে, যে হায়ারোগ্লিফিক্স থেকে শুরু করে ইমোজি পর্যন্ত সব কিছুই রয়েছে ইউনিকোডের মধ্যে। বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে প্রশ্নটি দেওয়া হয়েছে বিধায় আমাদের রিপিট করা। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সেটি হলো এখানে তোমাদেরকে আরেকটি সামারি আমি দিয়েছি, সেটি তোমরা একটু নোট ডাউন করে রাখতে পারো, টেবল আকারে তৈরি করে টেবিলের সামনে রাখতে পারো। বিসিডি চার বিটের কোড, চার বিটের মাধ্যমে ষোলোটি অদ্বিতীয় চিহ্ন বর্ণ প্রতীককে প্রকাশ করা যায়। আস্কি সেভেন সাত বিটের কোড একশো আঠাশটি, আস্কি এইট হলো আট বিট, আট বিট মানে দুশো ছাপ্পান্নটি অদ্বিতীয় বর্ণ অঙ্ক চিহ্নকে প্রকাশ করা যায়। ইবিসিডি কোড এটিও আট বিটের, এটির মাধ্যমেও দুশো ছাপ্পান্নটি অদ্বিতীয় বর্ণ অঙ্ক চিহ্নকে প্রকাশ করা যায়। সুপার কম্পিউটার, মেইন ফ্রেম এবং মিনি কম্পিউটারে সেটি ব্যবহার করা হয়। ইউনিকোড ষোলো বিটের পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি বর্ণ অঙ্ক চিহ্ন। এছাড়াও হেক্সাডেসিমাল যেহেতু একটি চার বিটের সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যাকে যখন আমরা বাইনারিতে প্রকাশ করি তখন চার বিট বাইনারি মান নেওয়া হয় প্রতিটি হেক্সাডেসিমাল অঙ্কের বিপরীতে, সেজন্য হেক্সাডেসিমালকে চার বিটের কোড বলা হয়। এছাড়াও অক্টাল হলো তিন বিটের কোড এবং বাইনারি হলো দুই বিটের কোড। ইউটিএফ এইট নিম্নের কোন কোড? দেখো U T F four, U T F eight, U T F sixteen, U T F thirty two Unicode transformation ফরম্যাটের তিনটি স্ট্যান্ডার্ড। সুতরাং ইউটিএফ কি সেটি নিয়ে আমরা অনেক আগেই আলোচনা করেছি। সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন আজকের, তাহলে ইউটিএফ হলো ইউনিকোডের একটি ভার্সন বা একটি স্ট্যান্ডার্ড। শিক্ষার্থীরা সর্বশেষ যে প্রশ্নটি আমরা শেষ করব সেটা হলো নিচের কোনটি ষোলো বিটের কোড? ষোলো বিটের কোড ইউনিকোড, এটিও আমরা জানি। এ ছিল আমাদের কোড সম্পর্কিত বিস্তারিত আলোচনা। আমরা যে প্রশ্নগুলো ইউনিকোড নিয়ে পেয়েছি, প্রায়ই প্রশ্ন আসে, সেগুলো এক জায়গায় নিয়ে এসেছি। ইমোজি কোন কোডভুক্ত, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত, সর্বোচ্চ কতটি চিহ্ন রয়েছে, ইউনিকোড কত বিটের, ইউনিকোডে বিটের সংখ্যা কত, একই প্রশ্ন ভিন্নভাবে আসছে। হায়ারোগ্লিফিক্স ভাষা থেকে ইমোজি পর্যন্ত কোন কোডভুক্ত, এই যে যতগুলো প্রশ্ন আসছে সবগুলো আমি এক জায়গায় করার চেষ্টা করেছি।
সর্বশেষ এই যে অ্যাব্রিভিয়েশন, এগুলো আমরা একটু মনে রাখবো। এই বিআইটি যে অ্যাব্রিভিয়েশন, তার ইলাবোরেশন বা ফুল ফর্ম হলো binary digit bit. M S B most significant bit, M S B কাকে বলে এটি এবারও দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন বোর্ডের প্রশ্নে আসছে। L S B least significant bit, M S B না হয়ে এমএসডি হতে পারে, তখন এখানে বিটের জায়গায় ডিজিট হবে। বিসিডি বাইনারি কোডেড ডেসিমাল, আস্কির পূর্ণরূপ আমরা জানি, ইবিসিডিকের পূর্ণরূপ আমরা জানি, American Standard Code for Information Interchange, আর এটি হলো extended binary coded decimal interchange code, একটু ডিফারেন্ট আছে মনে রাখবে। ইউনিকোডের পূর্ণরূপ ইউনিভার্সাল কোড, ইউটিএফ হলো ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট, আর XOR exclusive OR gate, XNOR exclusive NOR gate, I T integrated circuit, এটি মূলত তৃতীয় অধ্যায়ে ব্যবহৃত যে সংক্ষিপ্ত শব্দগুলো রয়েছে সেগুলো সবগুলোর পূর্ণরূপ এখানে দিয়েছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ক্লাসটি উপভোগ করেছে। তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ করব।